নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। এলআইসির একটি খুবই গুরুত্বপূর্ণ প্ল্যান আপনাদেরকে জানাবো এবং এই প্ল্যানটি হলো এলআইসির ফিক্সড ডিপোজিট প্ল্যান। দু হাজার চব্বিশে এই প্ল্যানটি নতুনভাবে আবারও এলআইসির তরফ থেকে সামনে এসেছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। এবং আপনি এখানে দু লাখ টাকা জমা করেই পেয়ে যেতে পারেন তেরো লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন। এবং এবং এখানে এই প্ল্যানে ঠিক কী রয়েছে, এখানে আপনি কী সুবিধা পাবেন, সবটি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো পুরো তথ্যটা জানার জন্য ভিডিওটার সঙ্গে থাকবেন। আপনারা যেমন বিভিন্ন ব্যাংকের ফিক্সড ডিপোজিট স্কিমে একবার টাকা বিনিয়োগ করেন এবং মেয়াদ পূর্ণ হলে সুদ সমেত ফেরত পান, তেমনি এলআইসির কাছেও এরকম এরকম একটা প্ল্যান রয়েছে। এই প্ল্যানে আপনি একবার বিনিয়োগ করে দিলে, অর্থাৎ আপনি ফিক্সড ডিপোজিটে যদি টাকাটিকে জমা রাখেন তাহলে অনেক বেশি রিটার্ন পেয়ে যাবেন। তবে এই যে প্ল্যান, এই প্ল্যান একটি ফিক্সড ডিপোজিট না বলাই ভালো, কারণ এলআইসির যে স্কিম রয়েছে সেখানে LIC single premium endowment plan plan নামে কিন্তু এটি পরিচিত। দীর্ঘ বিনিয়োগ দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি একটি খুবই ভালো পরিকল্পনা। এখানে আপনি একবার দু লক্ষ টাকা জমা করেই আপনি পেয়ে যেতে পারেন তেরো লক্ষ টাকা পর্যন্ত রিটার্ন। আপনি ফিক্সড ডিপোজিটের মতো যে সমস্ত প্ল্যান রয়েছে সেরকমই একটি প্ল্যান এলআইসির সিঙ্গেল প্রিমিয়াম এন্ডাওমেন্ট প্ল্যান। এখানে দীর্ঘমেয়াদে এক জন্য আপনি এককালীন বিনিয়োগ করে একটি বড় তহবিল তৈরি করতে পারবেন। এলআইসির এই প্ল্যানে টেবিল নাম্বারটি হলো নশো সতেরো এবং এটি একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ প্ল্যান বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এখানে মেয়াদ হয়েছে যে সর্বনিম্ন আপনি দশ বছরের জন্য টাকাটিকে রাখতে পারেন এবং সর্বোচ্চ পঁচিশ বছরের জন্য আপনি টাকাটিকে এই স্কিমে রাখতে পারেন। আপনি এই স্কিমের মধ্যে দু ধরনের রাইডার দেখতে পেয়ে যাবেন, accidental death and disability benefit rider এবং নতুন যে টার্ম এসেছে সেটি হলো অ্যাসিউরেন্স রাইডার। এলআইসির এই প্ল্যানে আপনি আশি সির যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী কর ছাড়ের সুবিধাও পেয়ে যাবেন। এছাড়া এই প্ল্যানের অন্যান্য সুবিধা অসুবিধা সম্পর্কে এলআইসির যে অফিসিয়াল অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি ভিজিট করতে পারেন। তবে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের এই যে সিঙ্গেল প্রিমিয়াম এন্ডাওমেন্ট প্ল্যান, এখানে এটি কেনার জন্য আপনার সর্বনিম্ন বয়স নব্বই দিন থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এই প্ল্যান পরিপক্কতা অর্থাৎ যতদিন না এটি ম্যাচুরিটি হচ্ছে সেখানে সর্বোচ্চ পঁচাত্তর বছর বয়স সীমা রাখা হয়েছে। তাই আপনি পঁয়ষট্টি বছর বয়সে এই প্ল্যান বিনিয়োগ করতে চাইলে দশ বছর মেয়াদের জন্য এই প্ল্যানে আপনি বিনিয়োগ করতে পারবেন। এলআইসির এই প্ল্যানে সর্বনিম্ন রাশি হলো পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ আপনি এখানে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা জমাতে পারবেন এবং এর কোনো ঊর্ধ্বসীমা বলা হয়নি, অর্থাৎ আপনার যে সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আপনি যত টাকা খুশি এখানে ইনভেস্ট করতে পারেন। এবং এখানে একটি হিসাবের কথা আমি আপনাকে জানাবো যে আপনি একবার দু লক্ষ টাকা রেখে সেটি তেরো লক্ষ টাকা কী করে আপনি রিটার্ন পেয়ে যেতে পারেন। এলআইসির সিঙ্গেল প্রিমিয়াম এন্ডাওমেন্ট প্ল্যানে একবার দু লক্ষ টাকা করে আপনি তেরো লক্ষ টাকা যেতে পারেন, পেয়ে যেতে পারেন। এটা কিন্তু অবিশ্বাস্য বলেই কিন্তু বিশ্বাস করতে হবে।
তবে বন্ধুরা, এলআইসির ওয়েবসাইট থেকে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এখানে আপনাকে এক্স্যাক্ট দু লক্ষ চল্লিশ হাজার টাকা বিনিয়োগ করতে হবে। তাহলে পঁচিশ বছর ধরে টাকাটাকে যদি আপনি রেখে দেন তাহলে আপনি মোট তেরো লক্ষ বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। এবং পলিসি হোল্ডার পলিসি কেনার সময় চব্বিশ বছর পরেই যদি তিনি মারা যান তাহলে তার ম্যাচুরিটির উপর বারো লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নমিনি পেয়ে যাবে। তাছাড়া কোনো দুর্ঘটনার কারণে যদি পলিসি হোল্ডারের মৃত্যু হয় তাহলে এক্ষেত্রে নমিনি মোট সতেরো লক্ষ সাতাশি হাজার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট। এই ভিডিওর মাধ্যমে এতটুকুই আপনাদেরকে জানানোর ছিল। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.